বার বেশি তাই না? একটু কমানো উচিত ছিল। তাহলে একটু প্যাকেটটা খুলে একটু কমা দেই। 1 2 3 4 5 আপনাকেও দিয়ে দেওয়া হলো কসকসা টাকা। এই হচ্ছে আমাদের ক্যামেরাম্যান সবুজ। নাও নাও না বাবা, নামা, আর নিবে না, এটা নিবে না। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা। দেখতে দেখতে আবারও একটা বছর পার হয়ে গেল। মহান সৃষ্টিকর্তা এখনও আমাদের বাঁচিয়ে রেখেছেন, সুস্থ রেখেছেন এবং কথা বলার তৌফিক দিয়েছেন, খাবার মতো রুচি দিয়েছেন। এখনও দাঁত অক্ষত আছে, আমরা চিবিয়ে খেতে পারি, আমাদের দৃষ্টিশক্তি এখনও ভালো আছে, আমরা মহান সৃষ্টিকর্তার সৃষ্টি এই সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি। আমাদের শ্রবণ শক্তি আছে, আমাদের ঘ্রাণ শক্তি আছে, আমাদের বিবেক শক্তি আছে, আলহামদুলিল্লাহ। আমার চিত্রপুরী টিমের বেশ কয়েকজন একেবারে নিয়মিত কর্মী আছে। এছাড়া অনিয়মিত কর্মী হিসাব করলে 100-র উপরে। যাই হোক, গত ঈদে অর্থাৎ ঈদুল ফিতরের আগের দিন নিয়মিত অনিয়মিত সবাইকেই কম বেশি ঈদের উপহার দেয়া হয়েছিল পোশাক। তো খাবারের কোনো প্যাকেট দিতে পারিনি, তো এবার কয়টা প্যাকেট রয়ে গেছে, তো আজকে সেইগুলো তাদের হাতে তুলে দেবো ইনশাল্লাহ। মশলা দেবেন 200 টাকা করে।
মশলা 200 টাকা করে।
হ্যাঁ, 20 প্যাকেট।
20 প্যাকেট। এই 200 টাকার করে 20 প্যাকেট। হ্যাঁ, আর জিরা?
হ্যাঁ হ্যাঁ, জিরা দেন 100 গ্রাম করে দেখ।
কয়টা দেবো?
হ্যাঁ, হাফ কেজি প্যাকেট 20টা, 1 কেজি 20টা, 1 কেজি 20টা, রসুন হাফ কেজি 20টা। এখানে তো এই করেই আছে। হ্যাঁ, কাঁচামরিচ হাফ কেজি করে, হাফ কেজি করে দেখ না, 1 কেজি করে নেবে, 1 কেজি করে দেওয়া 20টা। প্যাকেট করে ফেলা দাও।
তো এবার অর্থাৎ ঈদুল আযহায় আমাদের শ্রদ্ধেয় এক বড় বোন সেলিনা আপা অস্ট্রেলিয়া থেকে আমার একেবারে যেগুলো অ্যাক্টিভ কর্মী তাদের জন্য চমৎকার একটি বাজারের প্যাকেটের ব্যবস্থা করে দিয়েছেন। এখন তাদের হাতে আমি তুলে দেবো ইনশাআল্লাহ। প্রথমে আমি আমার টিমের মা বোনদের হাতে তুলে দেবো, এরপরে আমার ছোট ভাই ভাতিজা আছে তাদের হাতে তুলে দেবো। তো মহিলাদের মধ্যে প্রথমেই যার নাম দেখতে পাচ্ছি আমাদের লুৎফা আপা। লুৎফা আপা প্রথম একটা প্যাকেট তুলে দিচ্ছি। আপা, আপনার যেটা পছন্দ হয় সেটা নেন,
একটা নিলে হলো।
একটা নিলেই হলো।
হুম।
দাঁড়ান, ভ্যান ভাড়া দিয়ে দিই আপা। অব্যবহৃত টাকা আমি অনেক কষ্ট করে এই টাকাগুলো রেখে দিয়েছিলাম পুরো এক বছর আগে, আজকে সেগুলো নিয়ে আসলাম। সেখান থেকে আপনাকে কত টাকা দেবো, নেবেন না মাইন্ড করবেন?
আচ্ছা, মাইন্ড করবো।
না, যদি না নেন তাহলে আর জোর করে দিই না, ঠিক আছে? নেবেন তাহলে ভ্যান ভাড়া। বিসমিল্লাহ, এক কর করা, 1 2 3 4 5, নেন, দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ।
আপনার যেটা পছন্দ হয় সেটা নিয়ে নেন। আজকে উন্মুক্ত, যে যেটা পছন্দ করবে সেটাই, এর মধ্যে যা আছে সেটাই আপনার। 1 2 3 4 5, আপনাকেও দিয়ে দেওয়া হলো কসকসা টাকা। এ রেহানা, এক বড় বোন রেহানা, এ রেহানা তিনিও একটা পাচ্ছেন আমার সেলিনা আপার চমৎকার ঈদ বাজার। 1 2 3 4 5, কি কসকসা টাকা। হ্যাঁ
ব্যাংকের
নেন রাশিদা, নেন, আপনাকেও দিলাম, নেন। আচ্ছা, এরপরে খাদিজা একটা নিয়ে নাও, নাও না তুমি একটা নিয়ে নাও, নাও। হ্যাঁ, বিলকিস, তোমার বাজারের মধ্যে মোহাম্মদ আলী, ওদের বাজারের মধ্যে কি কিসমিস আছে? আচ্ছা, বিলকিস আবার রাগ করতে পারে যে কিসমিস নাই। 1 2 3 4 5, নাও, চলে যাও, নাও, ও নাও, নাও, চলে যাও, নিয়ে নাও। বার বেশি তাই না, একটু কমায় নেওয়া উচিত ছিল। তাহলে একটু প্যাকেটটা খুলে একটু কমায় দেই।
দেন দেন
হ্যাঁ, আপনি আমার বড় আপা, আপনি এই যে নিয়ে কষ্ট হবে নেই, আজকের মতো কষ্ট হয়ে নিয়ে যান। হ্যাঁ, ভ্যান ভাড়া দেই,
দেন।
নেন,
বিসমিল্লাহ।
আপার জন্য দোয়া করেন।
ভালো রাহে জানি।
দেওয়ার মতন আল্লাহ পাক কবুল।
দেওয়ার মতো। আচ্ছা, এরপরে টোপলা যেন আরেকটু বড় হয়। এবার আমার টিমের সক্রিয় ছেলে সদস্য, তাদেরকে একে একে ডাকছি। প্রথমেই মোহাম্মদ আলী, মোহাম্মদ আলী নিয়ে নাও, নিয়ে নাও। সমাজ ইসলাম আমার ক্যামেরাম্যান, তুমি এখান থেকে টান দিয়ে ওখানে নাও, নিয়ে যাও। বাবু, আমার ছোট্ট বাবুটা কই? ও বাবু হাটে গেছে আমার ছোট ছেলেকে নিয়ে একটা ভিডিও ধারণ করতে, তারটা রয়ে যাবে, রাত্রিতে সে নিয়ে যাবে। আচ্ছা, এরপরে সবুজ, সবুজ এই হচ্ছে আমাদের ক্যামেরাম্যান সবুজ। নাও নাও না বাবা, নামা, আর নিবে না, এটা নিবে না, ব্যান মারা দিই, নাও। আচ্ছা, এরপরে বাসের আলী, বাসের আলী, ওয়ালাইকুম সালাম, নিয়ে নাও একটা, নাও। ওয়ালাইকুম সালাম, নাও, ওয়ালাইকুম সালাম, নিয়ে নাও একটা। আইয়া আইয়া। আর এটা হচ্ছে বাবুর। বাবা মিলিয়ে গেছে তো। তো ধন্যবাদ অস্ট্রেলিয়া প্রবাসী সেলিনা আপা, আপনার টাকা দিয়ে বাজার করেছি। আর এই টাকাটা আমার সংরক্ষণ করা ছিল, গত বছর ঈদের আগে রেখে দিয়েছিলাম আমার ডয়ারে, এই টাকাটা দিয়ে দিলাম। টাকা কম হোক কিন্তু কসকসা চকচকা আছে তো, চকচকার সেন্টই আলাদা, মজাই আলাদা। তো ধন্যবাদ জানাচ্ছি আবারও আমাদের সেলিনা আপাকে এবং ধন্যবাদ জানাচ্ছি আমার টিমের সকল সদস্যদের। এখানে যে আইটেমগুলো দেওয়া আছে, যে পরিমাণ দেওয়া আছে, তাতে একটা পরিবারে নির্বিঘ্নে আগামীকাল অর্থাৎ ঈদুল আজহার যে খাবারের স্বাদটা সেটা নিতে পারবে। এছাড়া আগামীকাল শনিবার পবিত্র ঈদুল আজহায় আমাদের এখানে বেশ কয়েকটা গরু এবং ছাগল জবাই হচ্ছে। আমার নিজের একটা আছে এবং আমার মাধ্যমে বেশ কয়েকটা গরু এবং ছাগল দেয়া আছে, সবাই আগামীকাল জবাই হবে। কসাই আসবে, তারা ধুমধামের সাথে তারা জবাই করে মাংস রেডি করে দেবে এবং আমার টিমের সকল সদস্যরা তারা প্যাকেট করবে। প্যাকেট করে বিভিন্ন মাদ্রাসা থেকে আসা এতিম বাচ্চাদের হাতে প্যাকেট তুলে দেবে। এছাড়াও বিভিন্ন এলাকা থেকে আসা গরিব অসহায় মা বোনেরা যারা আছে তাদের হাতে তুলে দেব এবং আমার টিমের সকল সদস্যরাও পাবে। আগামীকাল যেন মহান সৃষ্টিকর্তা দিনটি অর্থাৎ ওয়েদারটা ভালো রাখে, আমাদের সকল কার্যক্রম যেন সুন্দরভাবে হয় এবং পৃথিবীর সমস্ত মানুষ যেন ভালোভাবে ঈদ উদযাপন করতে পারে, এই দোয়া চেয়ে শেষ করছি আজকের এই ছোট্ট ভিডিও চিত্রটি। আল্লাহ হাফেজ।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।